আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপিতে থাকছে দারুণ মজার গুড়া চিংড়ি মাছের ভর্তা। আর গুড়া চিংড়ি মাছের ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর পছন্দ করবে না কেন, চিংড়ি মাছের ভর্তা যে খেতে দারুণ মজার হয়। কি দেখেই মন চাচ্ছে খাওয়ার জন্য? তাহলে চলেন একটা লাইক দিয়ে ঘুরে দেখে আসি কিভাবে বানানো হয়েছে এই চিংড়ি মাছের ভর্তা। ভর্তা বানানোর জন্য প্রথমত চুলায় একটা পুরানো কালো কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের সয়াবিন তেল। এখন আমি এই তেলের ভিতরে 4টা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচগুলো কিন্তু একটু ভালোভাবে ভাজতে হবে, কারণ মরিচ ভাজার ভিতরে কিন্তু ভর্তার স্বাদ বেড়ে যায়। তার সাথে আরও 5টা কাঁচা মরিচও ভেজে নিচ্ছি। আরও ভেজে নিব পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম লালচে করে ভাজবো না, হালকা একটু ভেজে নিচ্ছি। জাস্ট শুধু পেঁয়াজের যে পানিটা আছে সে পানিটা শুকিয়ে নিব। ধনিয়া পাতা ছাড়া কি ভর্তা হয় বলেন? এই তো দেখেন আমি আরও কিছু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এভাবে যদি ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচগুলা তেলে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। তাছাড়া ভর্তাটাও কিন্তু অনেক সময় পর্যন্ত ভালো থাকে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন ভেজে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভ্যান গাড়ি থেকে এনেছিলাম, ভাবছিলাম খেতে ততটা ভালো হবে না, কিন্তু না, মাছগুলো খেতে অনেক ভালো হয়েছিল। এই চিংড়ি মাছ দিয়ে যে শুধু ভর্তা বানালেই ভালো হয় তা না, মানে চিংড়ি মাছের বড়াও কিন্তু খেতে দারুণ মজার হয় গরম ভাতের সাথে। আর এরকম গুঁড়া চিংড়ি মাছ দিয়ে অনেক ধরনের রেসিপি কিন্তু বানিয়ে নেওয়া যায়, তাতে করে খেতেও দারুণ মজার হয়। তো দেখেন কথা বলতে বলতে মাছগুলো ভেজে নিয়েছি। আর মাছগুলো ভাজার সময় যে কি সুন্দর একটা ফ্লেভার আসছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই তো উঠিয়ে নিচ্ছি বাটিতে। এখন আমি সব কটাকেই কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো শুকনো মরিচের ডাঁটগুলা ফালাই দিচ্ছি, কারণ আমি এগুলাকে ব্লেন্ডারে বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও বানাতে পারেন, কারণ শিলপাটার ভর্তা কিন্তু এমনিতেও খেতে দারুণ মজার হয়। তো আমি একে একে ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর চিংড়ি মাছ। তো সব কয়টা মাছ এই নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ব্লেন্ডারে শুধু দুইবার ঘুরিয়ে নেব। তো দেখেন আমি শুধু দুইবার ঘুরিয়ে নিয়েছি, মানে একদম নিয়াস করিনি, শুধু একটু হালকা আধা ভাঙ্গা করে নিয়েছি। আর কীরকম ভাঙ্গা করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বাটিতে নিলেই আপনারা দেখতে পারবেন।
এরকম আধা ভাঙ্গা করে মানে চিংড়ি মাছের ভর্তাটা বানালে যে খেতে কতটা মজার হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখেন আরও স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরষের তেল। আর সরষের তেল কিন্তু যে কোনো ভর্তারই স্বাদ বাড়ায়। এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর কীরকমভাবে ভেঙেছি দেখেন, মরিচগুলো কিন্তু সেরকম ভাঙা হয়নি। এখন হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি। আর ভর্তা যত ভালোভাবে মেখে মেখে নেওয়া হয় ততই কিন্তু ভর্তা খেতে ভালো লাগে। তাই আমি একটু সময় নিয়েই ভালোভাবে ভর্তাটাকে মেখে নিচ্ছি। এখন আমি রেস্টুরেন্টের মতো করে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি, তাতে করে দেখতে সুন্দর লাগে ভর্তাটা। এই ভর্তাটা খেতে যে কতটা মজার হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই একবার হলেও আমার মতো করে এই ভর্তাটা বানিয়ে খাবেন, দেখবেন যাদেরকে খাওয়াবেন তারাও কিন্তু হাত চেটে পুটে খাচ্ছে আর আপনার অনেক প্রশংসা করতেছে। যদি আপনাদের এই মানে রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আর আপনাদের একটা লাইক কমেন্ট পেলে আমাদের অনেক ভালো লাগে। আজ ভিডিওটা এখানেই শেষ করতেছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।